এই লড়াই শেষ নেই, এই লড়াই লড়বে কে?
আরজিকর কান্ড নিয়ে অব্যাহত জুনিয়র চিকীৎসকদের অবস্থান বিক্ষোভ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। গতকালকের পর আজ অর্থাৎ সোমবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলো চিকিৎসকেরা। চিকিৎসকদের দাবি, আরজিকর হাসপাতালে চিকিৎসক ডাক্তার মৌমিতা দেবনাথকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই ঘটনা আসল দোষীকে উপযুক্ত প্রমাণ সমেত যেন গ্রেপ্তার করা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং এই ধরনের ঘৃণ্য ঘটনা ভবিষ্যতে যাতে কোনো হাসপাতালে কেন পশ্চিমবাংলায় কোনো জায়গায় যাতে আর না হয়, তার জন্য উপযুক্ত নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই নিয়ে আজও সমস্ত পরিষেবা চালু রেখে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলো ডাক্তারেরা। Bureau report, News Prime Times.
Medical কলেজের যে নৃশংস নারকীয় হত্যাকাণ্ড, যেখানে ধর্ষণ করে খুন করা হয়েছে মহিলা চিকিৎসককে কর্তব্যরত অবস্থায় হাসপাতালের মধ্যে, এর প্রতিবাদে আমাদের প্রতিবাদ এবং বিক্ষোভ চলছে বর্ধমান মেডিকেল কলেজে। আমরা service PGT, non service PGT, medical student, intern, house staff এবং নার্স দিদিমণিরাও আমাদের এই আন্দোলনের সাথে সংহতি জ্ঞাপন করেছেন এবং যৌথ আজকে স্বাস্থ্যকর্মী চিকিৎসক ঐক্য আন্দোলন ঐক্যবদ্ধভাবে আজকে সংগঠিত হয়েছে বর্ধমান মেডিকেল কলেজে। আমরা অবিলম্বে চাই আসল অপরাধীকে শনাক্ত করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং আরজিকরের প্রিন্সিপাল যিনি এখন পর্যন্ত চুপচাপ বসে আছেন নিষ্ক্রিয়ভাবে, আমরা তার পদত্যাগ দাবি করছি।
আপনার পরিচয়?
হ্যাঁ, ডাক্তার গৌরাঙ্গ প্রামাণিক, আমি এখানে সার্ভিস পিজিটি, জেনারেল সার্জারি।
আপনার পরিচয়?
পদত্যাগ করে দিয়েছে আরজি করে প্রিন্সিপাল।
দিন থেকে যেটা ছিল আজকেও সেম দাবি আছে। যেই ঘটনাটা ঘটেছে সেই ঘটনার আমরা উপযুক্ত তদন্ত চাই, বায়াস ফ্রিভাবে তদন্ত হোক এবং সেই তদন্তে যে দোষী সে যেই হোক না কেন, সে প্রিন্সিপাল হোক, এমএসভিপি হোক, স্টুডেন্ট হোক, টিচার হোক, যেই হোক না কেন, তার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং সেটা যেন সম্পূর্ণভাবে বায়াস ফ্রিভাবে হয়, সেটা যেন সবার সামনে আসে, তার প্রোগ্রেস যেন আমরা জানতে পারি। এবং আমাদের দ্বিতীয় দাবি আমাদের নিরাপত্তা। আমরা যখন এখানে কাজ করতে আসি, আমাদের কাজ করার সময় আমাদের ওয়ার্ডে আমাদেরকে ভরসা করতে হয় যে আমাদের গ্রাউন্ড স্টাফ যারা আছে, যারা ওয়ার্ড বয় যারা আছে বা আমাদের যারা সিকিউরিটি গার্ড আছে, তো সেইখান থেকে যদি আমরা বিপদের মধ্যে পড়ি তাহলে আমরা কাদেরকে ভরসা করে ডিউটিতে আসবো? তো আমরা চাই এই গ্রাউন্ড লেভেল থেকে তদন্তটা শুরু হোক, প্রপারলি ঠিকঠাক লোকজনকে যেন রাখা হয়, তদন্তের মাধ্যমে যেন ঠিক করা হয় এবং যেই যেই যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা যেন সঙ্গে সঙ্গে তাদেরকে পদত্যাগ করা আমরা দাবি জানাচ্ছি।
কারা কারা এই আন্দোলনে সামিল হয়েছে? মানে
আমাদের এখানে বর্ধমান মেডিকেল কলেজের সঙ্গে যারা যারা যুক্ত তারা সবাই এখানে আছে। ফার্স্ট ইয়ার থেকে শুরু করে ফাইনাল ইয়ার, আমরা ইন্টার্ন আছি, হাউস স্টাফ দাদারা আছে, পিজিটি দাদারা আছে, স্যারেরা আছে, সবাই আছে। আমরা সবাই নার্সিং স্টাফ দিদিরাও আছে, যারা যারা স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্যকর্মীর মধ্যে যারা যারা পড়ে সবাই আমরা এখানে প্রেজেন্ট আছি। সবাই একত্রিতভাবে একসাথে একই স্লোগানের তলায় একসাথে গলা তুলছি যে আমাদের দোষীর শাস্তি চাই এবং যেটা যত তাড়াতাড়ি সম্ভব সেটা যেন করা হয়।
একজনকে তো ইতিমধ্যে হচ্ছে সিভিক যে ভলান্টিয়ার, তাকে তো গ্রেফতার করা হয়েছে।
হ্যাঁ, অবশ্যই সেটাকে আমরা স্বীকার করেছি, একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্ত এখনো শেষ হয়নি। তদন্ত শেষ না হওয়া অবধি আমরা এই ঘটনাটা যেটা তথ্য যা এসছে সেটা দেখে মনে হয়েছে ঘটনাটা একজনের করণীয় নয়, তার সঙ্গে আরও অনেক মানুষজন থাকার কথা। আমরা প্রপার চার্জশিট চাইছি, যেখানে প্রপারলি বলা থাকবে ঘটনা কিভাবে ঘটেছে, কারা কারা ইনভলভ। পুরো তদন্তের অ্যাকচুয়াল রেজাল্ট আমরা সামনে পেতে চাই।
কোথাও কি প্রভাবশালী কোনো ব্যক্তি জড়িত আছে বলে তাকে আড়াল করা?
প্রভাবশালী ব্যক্তি গঠিত আছে কিনা সে ব্যাপারে আমরা তো বলতে পারবো না। অনেক জায়গাতে অনেক রকম কথা শুনছি। প্রিন্সিপাল আমরা যেটা শুনলাম পদত্যাগ করেছে, আমরা শুনেছি, শোনা খবর আমাদের, এটা আমাদের শোনা খবর, পদত্যাগ করেছেন উনি, সেখানে আমরা স্বীকার করে নিচ্ছি। যদি কর্তৃপক্ষের মধ্যে কেউ এর মধ্যে ইনভলভ থাকে, আমরা তারও শাস্তি চাই, সমানভাবে শাস্তি চাই। যদি কর্তৃপক্ষের কেউ এর সঙ্গে জড়িত থাকে, যদি বিচারের মাধ্যমে যদি বেরায় যে কর্তৃপক্ষের কেউ এর মধ্যে জড়িত আছে, তাহলে আমরা তারও শাস্তি চাই, সমানভাবে শাস্তি চাই। কোনো রকম মানে বায়াস রুল, মানে বায়াস কোনো রকম যে জাস্টিস আমরা চাই না।
আজকে কি করছেন আপনারা?
আমাদের মেন মটো থাকবে, আমরা স্বাস্থ্য পরিষেবাকে খোলা রেখেছি, আমাদের এমার্জেন্সি খোলা আছে, এমার্জেন্সি খোলা আছে, মানুষজনকে আমরা কোনো রকমভাবে ঝামেলার মধ্যে অশান্তির মধ্যে ফেলতে চাই না।
এখন কি অবস্থান বিক্ষোভ করছেন?
আমরা অবস্থান বিক্ষোভ কন্টিনিউ করব, অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভ হবে। যতক্ষণ না পর্যন্ত প্রপার রেজাল্ট আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর শুভ্রনীল ঘোষ।
নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। আজকে উনি প্রথমে একজন মহিলা, তারপরে তার পেশা ডাক্তার। আজকে উনি আমার, আপনার, উনার, উনার যে কোনো কারোর বাড়ির বোন, মা, স্ত্রী হতে পারতেন। কাজেই এটা শুধুমাত্র ডাক্তারদের আন্দোলন নয়, একজন নারী, একজন মহিলা নৃশংসভাবে ধর্ষিত হয়ে খুন হয়েছেন। কাজেই এই বিষয়টা নিয়ে আপনাদেরও প্রতিবাদ শান্তিপূর্ণভাবে, আপনাদেরও এটাতে সহমত পোষণ, আপনাদেরও সাপোর্ট দরকার। এটাতে আপনারা সহমত পোষণ করছেন, হ্যাঁ কি না?